ভবিষ্যৎ নেতাদের জন্য অনুপ্রেরণামূলক ভূমিকা এবং মডেল বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হল রুয়েটে। সকাল থেকেই বিকেল পর্যন্ত চলে সেমিনারটি। এতে অংশ নেন বিভিন্ন বিভাগের শিক্ষক সহ প্রায় দুই শতাধিক শিক্ষার্থী। সেমিনারে টেন মিনিট স্কুল প্রতিষ্ঠাতা পরিচালক আয়মান সাদিক অনুপ্রেরণামূলক নানা গল্প এবং তথ্য তুলে ধরেন। নিজেদের দক্ষতা বাড়ানো এবং ভুলগুলো খুঁজে বের করার তাগিদ দেন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়াল বক্তব্য দেন আইসিটি মন্ত্রণালয়ের পলিসি অ্যাডভাইজার ফয়েজ আহমেদ তাইয়ব। আর আয়োজনের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন।
যারা জব সেক্টর লিড করছেন তারা বেসিক্যালি এই প্রোগ্রামে আসছেন এবং তাদের যে এক্সপিরিয়েন্স যেগুলো আছে, তাদের ওয়ার্ক লাইফের এক্সপিরিয়েন্স বা তাদের পার্সোনাল লাইফের সঙ্গে কীভাবে তারা ওয়ার্ক লাইফ ব্যালেন্স করছেন, সেই বিষয়গুলো আমাদের স্টুডেন্টদের সঙ্গে তারা শেয়ার করেছেন।
ফোর্থ ইয়ারে যে নাই, পাবাই না, খুঁজেই পাবা না। ওকে, আমরা সবাই চলে আসছি, বসে গেছি, অল গুড। আমাদের ক্যামেরা বা এটা জাস্ট তোমরাও সাইডে বসে যেতে পারবে।
টেন মিনিট স্কুল এই কনসোর্টিয়ামের লার্নিং পার্টনার হিসেবে কাজ করছে। আমাদের টার্গেট হলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা অ্যাওয়ারনেসটা রেজ করা অ্যান্ড এই পার্টিকুলার বিষয়ে যেন আমাদের শিক্ষার্থীরা ভালো করে জ্ঞান আহরণ করতে পারে, তাদেরকে কিছু কোর্স দিয়ে সহায়তা করা।